Sukumar Ray এর চার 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 দুই স্বরবৃত্ত ছন্দের মজার কবিতা Hulor Gan. কবিতাটিতে ভয় বেশি না মজা বেশি, কমেন্টে জানাও তোমরা। বিদঘুটে রাত্রিরে ঘুটঘুটে ফাঁকা, গাছপালা মিশমিশে মখমলে ঢাকা, জট বাঁধা ঝুলকালো বটগাছ তলে, ধকধক জোনাকির চকমকি জলে, চুপচাপ চারিদিকে ঝোপঝাড়গুলো, আয় ভাই গান গাই, আয় ভাই হুলো, গীত গাই কানে কানে চিৎকার করে, কোন গানে মন ভেজে শোন বলি তোরে। পূব দিকে মাঝরাতে ছোপ দিয়ে রাঙা, রাতকানা চাঁদ ওঠে আধখানা ভাঙা, চট করে মনে পড়ে মটকার কাছে মালপোয়া আধখানা কাল থেকে আছে। দূর দূর ছুটে যাই, দূর থেকে দেখি, প্রাণপণে ঠোঁট চাটে কান কাটা নেকি, গাল ফোলা মুখে তার মালপোয়া ঠাসা, ধুক করে নিভে গেল বুক ভরা আশা। মন বলে আর কেন সংসারে থাকি, বিলকুল সব দেখি ভেলকির ফাঁকি, সব যেন বিচ্ছিরি, সব যেন খালি, গিন্নির মুখ যেন চিমনির কালি। মন ভাঙা দুঃখ মোর কণ্ঠেতে পুড়ে, গান গাই আয় ভাই প্রাণ ফাটা সুরে।